মাঝে মধ্যে আমার অতি চালাক জামাইটাও ধরা খেয়ে যায়, মানে ঠকে আসে আর কি। সেরকমই হচ্ছে আজকেও একদম ঠকে আলু পকার পার হয়ে গিয়েছে সে। এই যে লিচু এনেছিল পঞ্চাশটা, তার মধ্যে প্রায় হচ্ছে দশটাও ভালো ছিল না, চল্লিশটাই হচ্ছে পচা গিয়েছিল। এগুলাও হচ্ছে একদম পচা ছিল। তবু আমি চেষ্টা করছি আর কি, ছড়া থেকে ছাড়াই রাখছি যে খাওয়া যায় কিনা চেষ্টা করব। সে সব সময় জিতে আসে, সে বলে সে সবসময় জিতে আসে আর কি। এই কোনো সময় যদি আমি বা অন্য কেউ হচ্ছে একটু ভুলভাল কিছু নিয়ে আসি, তখন হচ্ছে বলতেই থাকবে যে তোমরা বাজার করতে পারো না বা তোমরা কিনতে পারো না, আমি সবসময় দেখো না ফ্রেশটা নিয়ে আসি। তো আজকে সে, সে হচ্ছে একদম ঠকে গিয়েছে, তাকেও হচ্ছে ঠকাই দিছে, একদম দোকানদার বোকা বানাই দিছে। এখন তাকে হচ্ছে বলা হচ্ছে তুমি এগুলা কিনেছ, এখন তুমি এগুলা খাও। সে বলছে ফেলে দাও, না খাইতে পারলে সমস্যা নাই, বাট ঠিক আছে ফেলে দিব, কিন্তু টাকা দিয়ে এগুলা কি কিনে এনেছি আমি নিজেও বুঝতেছি না। এটা এই বুদ্ধিটা ওকে কে দিল, কে যে ওকে এত ভালো বুদ্ধি দিল। আর ও সবসময় এভাবে ভালোই জিনিস আনে, ফ্রেশ জিনিসই আনার চেষ্টা করে, কিন্তু আজকে কি হলো, এই যে এখানে হচ্ছে, এখানেও প্রত্যেকটা লিচু একদম কালো হয়ে গিয়েছে, ভিতরে একদমই পচা মনে হচ্ছে, খাওয়ার মতন একদম পানি পানি প্যাক মানে শব্দ হচ্ছে একদম বোঝাই যাচ্ছে। আর লিচুটা হচ্ছে ঘুলিয়ে একদম ঘোলা হয়ে গিয়েছে, উপরে দেখাই যাচ্ছে। তো এটা বোঝাই যায় হচ্ছে লিচুটা ভালো না। তো এটা থেকে এটাই ওকে বুঝাইলাম যে মাঝে মধ্যে ও সবসময় জিতে যাওয়া মানুষটাও ঠকে যায়, মাঝে মধ্যে হচ্ছে চোখে ধান্দা লেগে যায়। সবসময় তো আর একরকম থাকে না মানুষ, বা চোখের নজর একরকম থাকে না, মাঝে মধ্যে হচ্ছে ভুল হয়ে যায়। আর এই তো এখানে হচ্ছে আম নিয়ে এসেছিল, কিন্তু আমগুলো ভালোই ছিল, লেচুর মতো একদম মোটামুটি ভালোই ছিল। তো এখানে হচ্ছে আমি আমার ফ্রিজে আদা রসুন ব্লেন্ড করে রেখেছিলাম আগে, যেটা হচ্ছে বেশি করে রেখে দেওয়ার কারণে হচ্ছে ডিপে রেখে দিয়েছিলাম, বেশি করে আদা রসুন ব্লেন্ড করেছিলাম ঈদের আগে। তো এটা হচ্ছে ডিপ থেকে একদম বরফ হয়ে গিয়েছিল, সেই বরফটা ছাড়ানোর জন্য হচ্ছে আমি এখানে বেসিংয়ে ভিজিয়ে নিয়েছিলাম পানিতে। আর হচ্ছে এখানে আদা রসুন বাটাটা খুব সুন্দরভাবে খুলে গিয়েছিল। আর আজকে রান্না হচ্ছে আমার আদা রসুনটা খুবই দরকার ছিল, যেটা না হলে হচ্ছে আমার রান্নাটাই হতো না। তো আজকে হচ্ছে আমি বিরিয়ানি রান্না করব। এপাশে হচ্ছে আমি মাংসটাও ভিজিয়ে দিয়েছিলাম, মাংসটাও পুরো খুলে গিয়েছিল সুন্দরভাবে।
আর এই তো এখানে হচ্ছে আমি আদা রসুনটা একটা ছোট বক্সে একসাথে করে মিলিয়ে নিব, যাতে হচ্ছে আমার ব্যবহার করতে সুবিধা হয়। আর বাকিগুলো হচ্ছে আমি ডিপে রেখে দিব যাতে নষ্ট না হয়, একদম টাটকা ফ্লেভার থাকে। আর এখানে অল্প করে নামিয়ে নিব রান্নাবান্নার জন্য, সবসময় ইউজ করার জন্য। সেটা হচ্ছে আমি নর্মাল রাখবো, নর্মাল ফ্রিজে। আর এই তো এখানে হচ্ছে রসুনের কালারটা খুবই সুন্দর হয়েছে, একদম সবুজ, ডিপে রাখার কারণে একদম সবুজ হয়ে গিয়েছে। এখানে হচ্ছে আমি পরিমাপ মতো আদা নিয়েছিলাম আর রসুন নিয়ে নিচ্ছি। তারপরে হচ্ছে আমি আদা রসুনটা মিলিয়ে নিচ্ছিলাম, একসাথে মিক্স করে নিচ্ছিলাম, যাতে করে হচ্ছে আদা রসুনটা খুব সুন্দরভাবে মিক্স হয়ে যায়। আর এই তো এখানে হচ্ছে আমি বিরিয়ানির জন্য চুলায় হচ্ছে বিরিয়ানির মশলা বসিয়ে দিয়েছিলাম। আর বললাম না যে এখানে হচ্ছে আদা রসুন ছাড়া আমার আজকে রান্না পসিবলই না, তো এই জন্যই বলেছিলাম আজকে হচ্ছে আদা রসুনের জন্য রান্না পসিবল না, কারণ বিরিয়ানি রান্না করতে গেলে অবশ্যই আদা রসুন বাটা প্রয়োজন। আর এখানে হচ্ছে আমি রাঁধুনি রেডিমিক্স মশলা দিয়ে হচ্ছে বিরিয়ানিটা রান্না করছিলাম। ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি আমি যেভাবে বিরিয়ানি রান্না করি। আচ্ছা, প্রতিদিনের মতো আজকেও আপনাদের সাথে একটা কথা শেয়ার করি, সেটা হচ্ছে আমার ভিডিওটা যদি আপনাদের কাছে কোথাও কোনো অংশে ভালো লেগে যায় তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করে আমাকে জানিয়ে যাবেন। আর আমার পুরো রান্নাটি দেখবেন, আমার রান্নার কোথাও কোনো ভুল হলে হচ্ছে আমাকে কমেন্টসে বলে দিবেন যে আমার এটা ভুল হয়েছে। আমি নিতান্তই হচ্ছে নিজের মন থেকে রান্না করি, আমি যতটুকু পারি অতটুকু রান্না করারই চেষ্টা করি আর আপনাদের সাথে সেটা ভিডিও আকারে শেয়ার করার চেষ্টা করি। তো এই জন্যই হচ্ছে বলা, আমার রান্নায় হচ্ছে কোথাও কোনো ভুল থাকলে হচ্ছে সেটা আপনারা বলে দিবেন, বা আপনারা কিভাবে রান্না করেন সেটা হচ্ছে আমার সাথে শেয়ার করতে পারেন কমেন্টসে। আমি নিতান্তই হচ্ছে নিজের মন থেকে রান্না করি, কোনো রেসিপি দেখে বা হচ্ছে কারো থেকে শিখে না। তো আমার হচ্ছে ভুল ত্রুটি হতেই পারে, সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। এখানে হচ্ছে আমি সব মাংসগুলো দিয়ে হচ্ছে নেড়ে চেড়ে দিয়ে কিছুক্ষণ বসিয়ে রেখেছিলাম ঢাকনা দিয়ে, যাতে হচ্ছে মাংসটা সুন্দরভাবে কষে যায় আর হচ্ছে মাংসটা একদম সিদ্ধ হয়ে যায়, যাতে পরবর্তী সময় হচ্ছে আমাকে কম সিদ্ধ করতে হয় বা হচ্ছে চাউলের সাথে পরিমাপ মতো সিদ্ধ হয়ে যায়। আর এই তো এরপরে হচ্ছে কষানো শেষে আমি এখানে চাল দিয়ে দিচ্ছিলাম। এখানে হচ্ছে চাল দিয়েছিলাম এক কেজি পরিমাপ। আর এরপরে হচ্ছে চালগুলো দিয়ে সুন্দরভাবে নেড়ে চেড়ে নিচ্ছিলাম, মিক্স করে নিচ্ছিলাম। আর এরপরে হচ্ছে আমি পরিমাপ মতো পানি দিয়ে দিচ্ছিলাম। এখানে হচ্ছে আমি কোনো মাপ করে পানি দিইনি, আমি আমার মন মতো পানি দিয়েছি। আমি হচ্ছে সবসময় নিজের মন মতোই পানি দিই, মানে আন্দাজ করে পানি দিই যে কতটুকু পানি লাগবে না লাগবে, পরিমাপ করতে পরিমাপ করে আর কি পানি দেই, কোনো মেপে টেপে পানি দেই না। আর এই তো আলহামদুলিল্লাহ এখানে হচ্ছে আমার বিরিয়ানিটা খুব সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। এই তো এখানে হচ্ছে আমার বিরিয়ানিতে পানি একদম কমও ছিল না বেশিও ছিল না, একদম পরিমাপ মতো সুন্দর মতো ছিল। আর এখানে হচ্ছে বিরিয়ানির কালারটাও মাশাআল্লাহ খুব সুন্দর এসেছিলো, আর খেতে হচ্ছে খুব মজা হয়েছিল বিরিয়ানিটা।